জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই নাও যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাতান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালে ও নাস্তিক সব গেসে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতের ভাল জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লায়া বলো ঠিক কি

আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না